নমস্কার, BBCP ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সকল ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকা, গৃহশিক্ষক, গৃহশিক্ষিকা সবাইকে 2025 সালের 1 জানুয়ারির শুভেচ্ছা জানাই। আজ আমি একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা কিনা সামনের 2025 সালের পথ চলতে আমাদের সর্বক্ষণের সঙ্গী হয়ে থাকবে। তাই নিরবিচ্ছিন্ন সার্বিক মূল্যায়ন প্রগতিপত্র, এটা ছিল আমাদের আগের 2024 সালের জন্য। Continuous and comprehensive evaluation progress report card তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর জন্য, এবং শুধু রঙে আলাদা বা লেখার একটু আলাদা, এই আইডিয়াতেই প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর একটা আছে। শ্রেণীর নাম লিখবে এরকমভাবে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। আগে সাদা এক রঙের কাগজ ছিল, একটা রং চঙে একটা রঙিন প্রগতিপত্রের ব্যবস্থা করা হয়েছিল, তাতে গোটা কয়েক মাত্র সূচক ছিল, এই ধরনের ছিল। পুরোটা পড়তে গেলে সময় যাবে, যেহেতু এটা আর থাকছে না তাই আমি এটা নিয়ে বেশি কিছু আলোচনা করছি না। নম্বর বসাতে হবে এখানে। এখানে ছিল ফরমেটিভের নাম্বার, প্রস্তুতিকালীন মূল্যায়ন, এবং এটা হচ্ছে সামেটিভ মূল্যায়ন, অর্থাৎ পর্যায়ক্রমে বিষয়ের পরীক্ষার যে নাম্বার সেটা এখানে থাকবে। তারপরে শ্রেণী শিক্ষকের স্বাক্ষর, অভিভাবকের স্বাক্ষর, এবং এখানে ওই যে কোথায় কি গ্রেডগুলো ছিল তার ইন্ডিকেটর নাম্বারগুলো এখানে ABCD দেওয়া আছে। এবছর 2025 সালে শুরু হয়েছে একটা বই আকারে। বই আকারে কেন না, এখানে তৃতীয় শ্রেণীর একটা কার্ড, চতুর্থ শ্রেণীর একটা কার্ড, এরকম কার্ডগুলোকে গুছিয়ে রাখতে হবে ছাত্রছাত্রীকে। কিন্তু এই কার্ডটিতে একটা বইয়েই একদম প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত একই বইয়ে লেখা থাকবে। যার যে ক্লাস থেকে শুরু হবে, যে হয়তো এবছর যেহেতু শুরু হচ্ছে, কেউ হয়তো 7-এ পড়ে তার 7 8 থাকবে, যে 1-এ পড়ে তার 1 2 3 4 5 6 পরপর সব ক্লাস থাকবে। এটাকে দীর্ঘ মেয়াদি চিন্তাভাবনা, তাতে ছাত্রছাত্রীটি প্রথম শ্রেণীতে কেমন ছিল, বাংলা ভাষায় কেমন ছিল, ইংরেজি ভাষায় কেমন ছিল, টোটাল নাম্বারে কেমন ছিল, রোল কত ছিল, সব তথ্য 8-এ গিয়েও সে এই বইটা দেখে জানতে পারবে। অর্থাৎ অতগুলি কার্ডকে আমাদের গুছিয়ে রাখার প্রয়োজন হবে না, একটি মাত্র বই গুছিয়ে রাখলেই চলবে।
এক্ষেত্রে যে ব্যাপারটা আছে, প্রথমের পৃষ্ঠাটা একই রকমের, ওই ছাত্রছাত্রীর আধার নাম্বার, রক্তের গ্রুপ ইত্যাদি ইত্যাদি, ওটা সবাই পূরণ করবেন। কিন্তু এখানে আমাদের কি কি কথাটা মনে রাখতে হবে সেটাই দেখার বিষয়। এখানে কি ব্যক্তিত্ব ও জীবন শৈলীর বিকাশ, শুধু ছাত্রছাত্রীটি পড়াশোনার মান উন্নয়ন করবে তা বুঝলে হবে না, তার ব্যক্তিত্বেরও বিকাশ প্রয়োজন এবং জীবন শৈলীর বিকাশ প্রয়োজন। Development of personality and life skill. এখানে কি না ক হলে খুব ভালো, খ হলে ভালো, গ হলে সন্তোষজনক আর ও উন্নত প্রয়োজন, উন্নতির প্রয়োজন। A very good, B good, A C satisfactory, D require more development. আচ্ছা, তাকে তার কি শ্রবণ দক্ষতা, অর্থাৎ সে শুনে বুঝতে পারছে কিনা বা শুনে উত্তর দিতে পারছে কিনা, প্রথম শ্রেণীতে, দ্বিতীয় শ্রেণীতে, তৃতীয় শ্রেণীতে কেমন সেটা বুঝতে হবে। সংযোগের দক্ষতা, সংযোগের দক্ষতা বলতে আমাদের বিভিন্ন পরীক্ষাতে সংযোগ স্থাপনের সক্ষমতা একটা প্রশ্ন থাকে, সেটা যেমন প্রশ্ন আকারে থাকে, তার জীবন শৈলীতে বিভিন্ন কাজের সঙ্গে বিভিন্ন কাজের সংযোগ ঘটিয়ে সে কাজটা করতে পারছে কিনা, কমিউনিকেশন স্কিল, সেটা লক্ষ্য করা হবে। সমানুভূতি বা এমপ্যাথি স্কিল, তার মধ্যে সমান ভাবটা আছে, মানে বাংলায় হয়তো তার ভালো লাগে, অন্য সাবজেক্ট ভালো লাগে না, তার সহানুভূতির অভাব। সে তার নিজস্ব বন্ধুকে ভালোবাসে, অন্য কারোর সঙ্গে সেরকম ভালো ব্যবহার করে না বা মেলামেশা করে না, তার সমানুভূতির অভাব। সহযোগিতার দক্ষতা, কোঅপারেশন স্কিল, তার মধ্যে কোঅপারেশনটা আছে কিনা। কথোপকথনের দক্ষতা, কাউকে যদি জিজ্ঞেস করা হয় তুমি কি দিয়ে খেয়ে এসছো, কথা বলবে কি বলবে না এরকম ভাব, কিন্তু তাকে প্রশ্ন করা মাত্রই উত্তর দিচ্ছে, সেটা তার কথোপকথনের দক্ষতার মধ্যে পড়ছে। বন্ধুত্ব স্থাপনের দক্ষতা, ফ্রেন্ডশিপ স্কিল, দ্বন্দ্ব নিরসনের দক্ষতা এবং মানসিক চাপ মোকাবিলার দক্ষতা, স্ট্রেস কপিং স্কিল এবং conflict resolution, problem solving skill. এরপর সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা, ডিসিশন মেকিং স্কিল, পারস্পরিক সম্পর্ক রক্ষার দক্ষতা, ইন্টারপার্সোনাল স্কিল, সাংগঠনিক দক্ষতা, অর্গানাইজেশনাল স্কিল, আবেগ এবং নিয়ন্ত্রণের দক্ষতা, আবেগ নিয়ন্ত্রণের দক্ষতা, ইমোশনাল কন্ট্রোল স্কিল, শ্রদ্ধা জ্ঞাপনে সে গুরুজনকে বা স্কুলের স্যারদের শ্রদ্ধা করছে কিনা, বইয়ের প্রতি তার শ্রদ্ধা আছে কিনা, প্রত্যেকটা জিনিসের প্রতি তার শ্রদ্ধা আছে কিনা, ভাত খেতে গিয়ে তার থালাটাকে ছুঁড়ে ফেলে দিল, তার শ্রদ্ধার অভাব, ধৈর্যের অভাব, এগুলো বুঝে নিতে হবে, তাকে সেইভাবে নম্বর দিতে হবে, ABCD ইত্যাদি ইত্যাদি। দৃঢ় মত প্রকাশের দক্ষতা, ইতিবাচক মনোভাব, এবং নেতৃত্ব দান, তার নেতৃত্ব দানের ক্ষমতা আছে কি। এরপরে চলে যাচ্ছি, এটা পরের ক্লাস, প্রথম ক্লাস হয়ে গেল। তারপরে কি না এখানে ফরমেটিভ ইভ্যালুয়েশন, ফরমেটিভের সেই প্রথম ভাষা, দ্বিতীয় ভাষা, অর্থাৎ বিষয়ের যে পরীক্ষাটা হবে সেইটা লিখতে হবে। এখানে এই ব্যাপারটা এখনো ক্লিয়ার নয় আমাদের, যদিও প্রশ্নপত্র তৈরি হয় সংযোগ স্থাপনের সক্ষমতা, কিন্তু এখানে প্রথম শ্রেণীতেই দেওয়া আছে প্রথম ভাষা অর্থাৎ বাংলা, ইংরেজি, অঙ্ক। তো সেই ব্যাপারটা কিভাবে হবে সেটা পরবর্তীকালে আমাদের স্পষ্ট হয়ে যাবে। আমরা পরবর্তীকালে এই বিষয়ে জানতে পারলে ভিডিও দেব। এবং সামেটিভ ইভ্যালুয়েশন, পর্যায়ক্রমিক মূল্যায়ন, এটা লিখিত পরীক্ষার উপরে, এবং এটা হচ্ছে তার যে বিভিন্ন দক্ষতার উপরে ফরমেটিভের। হ্যাঁ, এটা আছে 20 নম্বরের, 20 নম্বর, 20 নম্বর, এবং এখানে আছে 20 নম্বর এবং 30 নম্বর, 50 নম্বর। এই নম্বর বিভাজনটা প্রথম পর্ব এর আগের 24 সালে যেমন ছিল একই আছে। নির্ণীত অবস্থা, আইডেন্টিফিকেশন কন্ডিশন, বুদ্ধিমত্তার বৈচিত্র্য আছে কিনা, আগ্রহের ক্ষেত্র আছে কিনা, মনোভাবটা কেমন সেটা লক্ষ্য করতে হবে। এবং ব্যতিক্রমী দক্ষতা, কেউ ভালো গান গাইতে পারে, কেউ ভালো তবলা বাজাতে পারে, কেউ ভালো ছবি আঁকতে পারে, কেউ ভালো কথা বলতে পারে মাইকে। এই ব্যতিক্রমী দক্ষতাটাকে তুলে ধরার চেষ্টা করতে হবে। এরপর উদ্বেগের বৈশিষ্ট্য সমূহ, হ্যাঁ, তার কোনো কিছুতে উদ্বেগ তৈরি হয় কিনা। আজকেই একটা গানের প্রতিযোগিতায় তবলা বাজাতে গিয়েছিলাম, সেখানে গান ভালো গাইলো, ফার্স্ট হলো, কিন্তু স্টেজে ওঠার আগে তার একটা উদ্বেগ, আমি পারবো তো, আমার ভয় করছে, হ্যাঁ, খাতা দেখতে দেবে ইত্যাদি ইত্যাদি। এই যে বলা হচ্ছে উদ্বেগের বৈশিষ্ট্য। একটা অঙ্ক কষতে গেলে তার মধ্যে প্রথমে একটা উদ্বেগ আসে, হয়তো অঙ্কটা পেরে যাবে, কিন্তু তবু তার একটা উদ্বেগ, তাকে সেইভাবে নাম্বার দিতে হবে। শিখনের অপূর্ণতা, সে সমস্ত কিছু শিখলো কিনা, শিখনের অপূর্ণতা, বিশেষ শিখনের প্রতিবন্ধকতা, হয়তো সে বাংলাটা পারে ইংরেজিটা পারে না, বিশেষ বিশেষ শিখতে গিয়ে তার প্রতিবন্ধক মনে হচ্ছে, তার কঠিন মনে হচ্ছে, সেটা তার মধ্যে আছে কিনা দেখতে হবে। তারপরে কি না আত্মসচেতনতা তার বোধ তার মধ্যে আছে কিনা, সেলফ অ্যাওয়ারনেস, যোগাযোগের দক্ষতা, সমবেত চিন্তন এবং শ্রেণীবদ্ধকরণ, অভিজ্ঞতা লব্ধ শিখন দক্ষতা, গহীন চিন্তন। গহীন চিন্তন বলে মানে হচ্ছে ক্রিটিক্যাল থিঙ্কিং, কোনো কিছু জটিল জিনিসকে সে চিন্তা করে সেটা সমস্যা সমাধান করতে পারছে কিনা। মানে সহজ অঙ্ক, আর হয়তো একটা ছাত্রকে বলা হলো 2 আর 2 কত হলো, সে গাঁট গুনে বলছে বা তাকে TLM দিয়ে বোঝাতে হচ্ছে, কিন্তু কিছু ছেলে মেয়ে আছে তারা এক ধাপেই বলে দিতে পারবে যে এটা 2 2 4 হবে। তাহলে সেখানে তার গহীন চিন্তনটা বেশি। বা দুটো যোগ করা হলো, তিনটে বিয়োগ আবার দেওয়া হলো, আবার একটা কমানো হলো, তিনটে বাড়ানো হলো, এরপরে দেখা গেল সে বলা মাত্রই সে উত্তর দিয়ে দিচ্ছে। অর্থাৎ সে গহীন চিন্তন করে বলার সাথে সাথেই হিসেবটা করে ফেলতে পারছে। তার মানে গহীন চিন্তা, ক্রিটিক্যাল থিঙ্কিংয়ে তার দক্ষতা ভালো। গণন বিশ্লেষণমূলক চিন্তা, গোনার ক্ষেত্রে তার সমস্যা আছে কিনা, মানে অঙ্কের বিষয়ে বা বিভিন্ন ক্ষেত্রে গোনার দক্ষতা, সমস্যা সমাধানের সামর্থ্য, সার্থক উপসংহার নির্মাণ, সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা, সৃজনশীল উপস্থাপনার দক্ষতা, নান্দনিক বোধগম্য, এইসব তার মধ্যে আছে কিনা। এরপর দ্বিতীয় শ্রেণীর বিষয়টা একই রকম। এইভাবে তার এই বইটা ক্লাস ভিত্তিক একই বিষয় দিয়েই আলোচনা করা আছে। হ্যাঁ, এইগুলো আমাদেরকে ভালোভাবে বুঝে স্যারদেরকেও নম্বর দিতে হবে এবং এই বিষয়ে অভিভাবকদেরও ব্যাপারটা নিয়ে ভাবনা চিন্তা করতে হবে। স্কুলে এসে শুধু পড়াশোনা করলে হবে না, খেলাধুলো, গান বাজনা, ছবি আঁকা, হাতের লেখা, বিভিন্ন ধরনের খেলাধুলো, যোগব্যায়াম, জিমন্যাস্টিক আর ব্রতচারী, ছবি আঁকার বিভিন্ন যে প্রসেস, বুড়ো আঙুলের ছাপ দিয়ে ছবি, পাতা দিয়ে ছবি, পেন পেন্সিল দিয়ে ছবি, এই ধরনের সে ছবি আঁকার তার দক্ষতা বাড়ানোর জন্য আমাদেরকে আগ্রহী হতে হবে। এই বিষয়ে অভিভাবকদের অবগতির জন্য এই প্রচেষ্টা আমার। আশা করি আপনাদের ভিডিওটি কাজে লাগবে এবং ছাত্রছাত্রীদেরকে সকল বিষয়ে আগ্রহ বাড়ানোর জন্য চেষ্টা করতে হবে। পরবর্তীকালে যার যে বিষয়ে বেশি আগ্রহ থাকবে সে পরবর্তীকালে সেই বিষয় নিয়েই জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, এই কথা ভেবেই সব ধরনের ব্যাপারটা নিয়ে চেষ্টা চলছে এবং তারা আগামী দিনে বিভিন্ন প্রতিযোগিতার ক্ষেত্রে তাদের নিজেদেরকে একটা জায়গা করে নিতে পারবে, এই জন্যে এই প্রচেষ্টা। আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সারা বছর ধরে কর্মের দিকে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।